এখন কি করবেন?
সফলতায় সফলতা জীবনে আনতে চাইলে অবশ্যই পরিশ্রমী হওয়া
ভালো মানুষ হলে তো এরকম করতোই না।
কি করবেন
দরকার।
এই আমার তো টাকা
কন এখন?
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু তথ্য আপনারা
বমি করে মত করে উঠে আলো।
ওই খেলে বলবে কে?
পাবেন ভিডিওর মধ্যে।
এটা বেন মাটি কেটে আছে
প্রতিনিয়ত আপনাদের আমি ঘরের ভিডিও দেওয়ার চেষ্টা করি, যা তৈরি করি ঘর, এই ঘরের ভিডিওগুলোই আপনাদের মাঝে আমি দিই।
এ বুদ্ধি দিন শুনবে, এ বুদ্ধি দিবে কন আবার।
মত করলে সেই রকম
হুম
তো প্রত্যেকটা মানুষের
কথা।
জানে
পরিশ্রম করলেই তার জীবনে সফলতা আসবে। আলসামো করে যদি ঘরে শুয়ে থাকে, বসে থাকে, তাহলে কখনোই সফলতা আসা সম্ভব নয়।
ও হয় খালি বেটার করে মারি, খালি বেটার করে মারি,
সফলতা হচ্ছে আল্লাহর দান।
মারার সময় আছে।
তাহলে আবার বেটা বড় হয়নি, তাহলে কথা বলতে গেলে তো দোষ।
পাঁচ ওয়াক্ত নামাজি হলে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন।
ওক মারার সময় তার আপনাকে মারারই আছে।
অবশ্যই আপনারা পাঁচ ওয়াক্ত নামাজি হবেন।
ওই মা বেটাকে মারবি এই করতে করুক, পরে পস্তাইবে।
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।
এইভাবে কয় টাকা দেয় পুরা না কি করলেন?
হ্যাঁ,
দুই হাজার ইটা নিয়ে
ইটারে কিনবে না কিনবে
এটা না বের তিন
ভালো ব্যাগ খেয়ে আসে কিনে ঘর। ওর জন্য আপনাকে থাকা লাগবে, রান্না ব্যাগ দেওয়া লাগবে।
হয় কি করবেন তো কন এখন? ওর জন্য আমার থাকা লাগবে। ওই পুলিশকে ঠিকই বলছে, আগে বুলাকে আনিচ্ছে, সেটা পুলিশে নিজে যাবে, কও নিজে যাবে।
অনেক শ্রেণী জ্বালা। হ্যাঁ,
এখন কি করবে এখন? তারপর চলে যাবে তো বাচ্চা, তখন আরো মারবো। আর একই কথা বাচ্চা চলে যাবো।
নাহলে ঘর করলে আপনি আসলে
হ্যাঁ, ঘর করতে।
থাকেন।